কমিশন কোনো এক অজানা কারণে নির্দিষ্ট দু একটি দলের দিকে তাকিয়ে থাকেন, ওই দলের মতামত কি? জাতীয় ঐক্যমত্য কমিশনের যে আলোচনার গতি, এই গতিতে যদি জাতীয় ঐক্যমত্য কমিশন কন্টিনিউ করে, আমার মনে হয় না ওনারা আরও 2-1 মাস এই আলোচনা চলমান রাখলেও এই ইস্যুগুলোতে একটা চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারবে। আমরা আজকে মাননীয় কমিশনকে বলেছি, আপনাদের গতি আরও বাড়াতে হবে এবং আপনারা কোনো স্পেসিফিক দু একটি দলের দিকে হেলে পড়তে পারেন না। কিন্তু আমরা গতকালকের আলোচনা, আজকের আলোচনায় যেটি দেখলাম, অধিকাংশ রাজনৈতিক দল কোনো একটি স্পেসিফিক ইস্যুতে মতামত দেওয়ার পরেও কমিশন কোনো এক অজানা কারণে নির্দিষ্ট দু একটি দলের দিকে তাকিয়ে থাকেন, ওই দলের মতামত কি? কমিশন যদি নিরপেক্ষ ভূমিকা বজায় রাখতে না পারেন, কোনো একটি নির্দিষ্ট দলের দিকে তাকিয়ে থাকেন, ওই দলের মতামত কি বা ওই দল কি চায়, তাহলে এই কমিশনের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার যে বাস্তব প্রতিফলন, সেটা আসলে কতটুকু ঘটবে I don't know. সেই জায়গায় গণঅধিকার পরিষদ অনেকটাই সন্দিহান। তাই আমরা মাননীয় কমিশনকে আহ্বান জানাবো, আপনাদেরকে জাতি এই চেয়ারে বসিয়েছে জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য। তারা যদি কোনো দলের দিকে হেলে পড়ার যে তাদের চিন্তাধারা, যেটা আমরা বিগত প্রত্যেকটি আলোচনায় দেখেছি, এটা চলমান থাকলে এই কমিশনের কাছ থেকে জাতির যে আকাঙ্ক্ষা আশা, এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি না বা মনে করি না। এই জন্য কমিশনকে অবশ্যই নিরপেক্ষ জায়গাটা বজায় রেখে প্রত্যেকটি দলকে সমানভাবে দেখে, নিউট্রাল পজিশন থেকে দেখে তাদেরকে সিদ্ধান্তের দিকে এগিয়ে যেতে হবে। কোন দল কি চাইলো, কোন দলের মোটিভ কি, আপনারা যদি স্পেসিফিক কোনো দলের দিকে হেলে পড়ার মানসিকতা নিয়ে আপনাদের কার্যক্রম চলমান রাখেন কিংবা সামনের দিকে প্রসিড করেন, তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না।